বিলাসপুর নামে এক গ্রামে রাজীব আর তার স্ত্রী রূপা এবং তার মেয়ে রিমিকে নিয়ে থাকতো। বিলাসপুর গ্রামে রাজীবকে সবাই খুব সম্মান করত। গ্রামের সবাই রাজীবের সব কথা শুনে চলতো।
মারে, তুই বিয়ের জন্যে কেন রাজি হচ্ছিস না রে? তোর বাবা সবসময় তোকে নিয়ে চিন্তায় থাকে, তুই কিছুতেই বিয়ের জন্য রাজি হচ্ছিস না। তুই কি কোনো ছেলেকে পছন্দ করিস মা? তুই যদি কাউকে পছন্দ করিস তবে বল না রে মা।
সেরকম কোনো ব্যাপার না, আমি কাউকে পছন্দ করি না। আর তোমরা যদি আমাকে বিয়ে দিতে চাও, আগে আমার শর্ত মানতে হবে।
ঠিক আছে মা, তাহলে বল তোর কি সত্য আছে?
মা, আমি এমন ছেলেকে বিয়ে করতে চাই যে ছেলে আমার সব কথা শুনবে। যদি এমন ছেলে পাও তাহলে আমি বিয়ে করতে রাজি।
এমন ছেলে আমি কোথায় পাবো? সবসময় একটা কথা মনে রাখবি, প্রত্যেকটা স্ত্রী তার স্বামীর কথা শুনে চলতে হয়, আর তুই তার উপর উল্টোপাল্টা কথাই তোর মাথায় আসে, তাহলে তো সবাই বলবে তোর স্বামী তোর কথায় ওঠে আর বসে।
মা, তুমি যদি আমার সাথে রাজি থাকো তো বলো, তাহলেই আমি বিয়ে করতে রাজি, না হলে আমি কোনোদিনও বিয়ে করব না।
হ্যাঁ তাই তো, বিয়ে না করে সবসময় আমাদের চিন্তার মধ্যে রাখবি। মেয়ে হয়ে যখন জন্ম নিয়েছিস তখন তোকে তো বিয়ে দিতে হবে, আর তুই এমন ছেলে চাইছিস, কোনো দিন এরকম ছেলে এই তোর সত্ত্বে তো রাজি হবেই না।
ঠিক আছে মা, তাহলে তো খুব ভালো কথা, আমি আর বিয়ে করব না। তারপর সন্ধ্যাবেলা রাজীব কাজের থেকে বাড়ি ফিরে আসার পর রূপা ও রাজীব রাতে বসে গল্প করতে থাকে।
রূপা, আমার মেয়েটা খেয়েছে তো?
হ্যাঁ, তোমার মেয়ের অনেক আগেই খাওয়া হয়ে গেছে। জানো, আজকে তোমার মেয়েকে বিয়ের কথা বলেছি, তোমার মেয়ে আমাকে কি বলেছে? বলেছে এমন ছেলে চাই ওই ছেলে যেন তোমার মেয়ের সব কথা শোনে, আর ওই রকম ছেলে না পেলে এই মেয়ে নাকি বিয়ে করবে না কোনো দিন।
তুমি মেয়ের কথায় একদম কান দিও না। মেয়ে জানো কেন এইরকম বলছে? যাতে বিয়ে না করতে হয়। তুমি দেখো বিয়ের পরে সব ঠিক হয়ে যাবে।
শোনো, আমাদের মেয়ে কিন্তু দেখতে শুনতে অনেক সুন্দর, যে কোনো ছেলের বাড়ির থেকে আমাদের মেয়েকে পছন্দ করবে। আর যদি তোমার মেয়ে এই ধরনের কথাবার্তা বলে তাহলে কারোর ছেলের সাথে তোমার মেয়েকে কিন্তু বিয়ে দেবে না।
আরে তুমি এত চিন্তা করো না, তুমি একটু বেশি ভাবছো। আমাদের মেয়ে এমন কিছু করবে না।
ঠিক আছে, যদি তোমার মেয়ে এমন না করে তাহলে তো খুবই ভালো।
এইভাবে তারা কথা বলতে থাকে।
এইভাবে কিছু মাস কেটে যায় আর রাজীবের মেয়ের কথা ওই গ্রামের এক ধনী পরিবারের ছেলের কাছে পৌঁছে যায়।
এ কেমন সত্য? রাজীবের মেয়ের এমন গর্ব, ওই মেয়ের অহংকার ভেঙে দিতে হবে। আমি শপথ করে বলছি, আমি এই মেয়েকে বিয়ে করে কোনোদিনও ওই মেয়ের কথা শুনবো না। যাই হোক, এর অহংকার ভাঙতে হবে।
এই বলে রুদ্র ওখান থেকে বাড়ি চলে যায়। পরের দিন রুদ্র তার মার কাছে যায় আর বলতে থাকে,
মা, আমাদের এই গ্রামে রাজীব দাসের মেয়েকে বিয়ে করতে চাই আমি।
কি হয়েছে রে বাবা, তুই আমাদের সাথে মজা করছিস? এতদিন তো তোর বিয়ের কথা শুনলে তুই তো নিজে মুখ ঘুরিয়ে নিতিস, আর আজ নিজের মুখে বিয়ের কথা বলছিস। ঠিক আছে, তাহলে আমরা তোকে বিয়ে দেব, কিন্তু বাবা তুই তো এখনও সেই রকম কোনো কাজ করিস না, তাহলে তোর বউকে কি খাওয়াবি তুই? আমরা আর কতদিন বাঁচবো বল? একদিন তো না একদিন মরে যাব। তোকে তো কোনো একটা কাজ করতে হবে।
মা, আমি এখন হয়তো কোনো কাজ করি না, আর আমি কোনো কথা শুনতে চাই না। আমি এখন বিয়ে করতে চাই, আর আমি ওই রাজীব দাসের মেয়েকেই বিয়ে করতে চাই। তুমি এই ব্যাপারটা নিয়ে বাবার সাথে কথা বলো।
ঠিক আছে, আমি তোর বাবার সাথে কথা বলে দেখি তোর বাবা আবার কি বলে।
এরপর নীলা রুদ্রর বাবার কাছে যায় রুদ্রর বিয়ের কথা বলতে।
কি গো, ছেলে তো বড় হয়েছে, এবার তো ছেলের বিয়ে দিতে হবে। তাহলে আমিও সংসারের কাজ থেকে একটু বিশ্রাম পাবো। এত কাজ আমি একা একা করতে পারছি না।
আরে তুমি এইসব কি বলছো? রুদ্র তো কোনো কাজ করে না, সারাদিন তো ঘুরে বেড়ায়। ওকে তো কতবার বলেছি চাষবাস করতে, যেন নিজের জমিতে একটু কাজ করে। তোমার ছেলে তো আমার কোনো কথাই শোনে না। আমাদের এত জমি, যদি একটু কাজ করতো। ও যদি মনে করে কিছু করবে না, ও তো জমিতে গিয়ে একটু কাজ করতে পারে আর একটু দেখতে পারে সবাই ঠিকঠাক কাজ করছে কি না।
তুমি তো ঠিকই বলেছ, কিন্তু ও যে একটু বোঝার চেষ্টা করে না। আমরা যদি ওকে বিয়ে দিয়ে দিই, তুমি দেখো সংসারের চাপে পড়ে ও কোনো না কোনো কাজ করবে, আর সংসারের চাপে ওর অলসতাও দূর হয়ে যাবে।
তুমি ঠিক বলছো। তোমার মনে মনে কোনো মেয়ে দেখা আছে রুদ্রর জন্য?
হ্যাঁ গো, আমাদের পাশের গ্রামে যে রাজীব দাস আছে না, গ্রামের সবাই ওনাকে সম্মান করে, আর ওনার মেয়ে ভীষণ সুন্দর, রূপে গুণে খুব সুন্দর।
ও আচ্ছা, তুমি রাজীব দাসের কথা বলছো? উনি তো খুব ভালো মানুষ, গ্রামের সবাই ওনাকে সবাই সম্মান করে। তাহলে দুই একদিনের মধ্যে চলো রাজীবের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যাওয়া যাক।
পরের দিন শ্যামল ও তার স্ত্রী নীলার রাজীবের বাড়ি যাওয়ার জন্য রওনা দিল।
আরে শ্যামলবাবু, আপনি আমাদের বাড়িতে? সব কিছু ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ রাজীব, সব কিছু ঠিক আছে। এখানে আমরা এসেছি তোমার মেয়ের আর আমার ছেলের বিয়ের কথা বলতে। আমরা জানি তোমার মেয়ে অনেক ভদ্র ও সভ্য, তাই তো তোমার মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দিতে চাই। এ তো খুব ভালো কথা, আমাদের বন্ধুত্ব ছিল, এবার আত্মীয়তা হয়ে যাবে। তাহলে বলো, পাকা কথা হবে। শুভ কাজটা দেরি করা ভালো নয়, তাড়াতাড়ি কাজটা করা ভালো।
হুম।
আপনারা যেদিন বিয়ে ঠিক করবেন ওই দিনই বিয়ে হবে। তাহলে আপনারাই বলুন কোন দিন ঠিক করা হবে। রাজীব, সামনের সপ্তাহে বৃহস্পতিবার দিনটা ভালো, তাহলে আমরা ওই দিনেই চার হাত এক করে দিই।
রিমি আর রুদ্র বিয়ে হয়ে যায়। বিয়ের কিছু মাস কেটে যায় আর রুদ্র রিমিকে বলতে থাকে,
তুমি তোমার মাকে বলেছিলে না তুমি এমন ছেলেকে বিয়ে করবে যে তোমার সব কথা শুনবে, কিন্তু আমি কোনো দিনই তোমার কথা শুনবো না। এবার আমি দেখব তুমি আমাকে দিয়ে কী কাজ করাতে পারো।
তো এইভাবে রিমিকে অপমানিত করতে থাকে। দেখো, আমি তোমার স্ত্রী, আমি চাই তুমি আমাকে সম্মান করো। এমন করে যদি তুমি আমাকে খারাপভাবে কথা বলতে থাকো, আমার গায়ে হাত দাও, তাহলে আমাদের মধ্যে সম্পর্ক কোনোদিনই শক্ত হবে না। আমি চাই আমাদের সম্পর্ক শক্তভাবে মজবুত হোক। আর তুমি যদি আমাকে অপমানিত করতে চাও তাহলে তোমাকে উপার্জন করতে হবে। তোমার টাকাই খাই না, তোমার বাবার উপার্জনে তুমি চলো। তুমি যেদিন উপার্জন করবে সেদিন আমাকে মারধর করবে। এখন তোমার কোনো অধিকার নেই আমার গায়ে হাত তোলার।
তোমার কি মনে হয় আমি কোনো দিন উপার্জন করতে পারবো না? তাহলে আমি যতদিন টাকা উপার্জন না করতে পারবো ততদিন আমি বাড়িতে ঢুকবো না।
এইসব কথা শোনার পর রিমি ওইখান থেকে চলে যায়। তারপর রুদ্র এইসব কথা তো রিমিকে বলে দেয় আর পরে ভাবতে থাকে,
আমি তো জীবনে কোনো দিন কাজ করিনি, তাহলে আমি কি কাজ করতে পারবো? এক কাজ করি, অরবিন্দকে একটা ফোন করি। অরবিন্দ তো অনেক জানাশোনা আছে, ও তো অনেক ভালো কাজ করছে, ও ঠিক আমাকে কোনো একটা কাজ অবশ্যই দেবে।
রুদ্র ভাবতে ভাবতে অরবিন্দুর বাড়ি যাওয়ার জন্য রওনা দিল।
কিরে বন্ধু, তুই তো অনেক কাজে গিয়েছিস, আমি একটা কাজ খুঁজছি, তোর কাছে কোনো কাজের সন্ধান আছে? দেখ বন্ধু, এ কেমন কথা বলছিস তুই? এই গ্রামের ধনী পরিবারের ছেলে, তোর কোনো কাজ করার দরকার নেই, আমাদের মতো গরিবরা তো কাজ করবে। দেখ ভাই, আমি প্রতিজ্ঞা করেছি, আমার স্ত্রী আমাকে বলেছে আমি পরিশ্রম করে টাকা উপার্জন করতে পারবো না, আর বলেছে আমি নাকি বাবার টাকায় বসে বসে খাই। তাই আমি আমার স্ত্রীকে বলেছি আমি উপার্জন করে দেখা। দেখ ভাই, আমি সারাদিন দিন মজুরের কাজ করি, তুই এইসব কাজ করতে পারবি না, এইসব কাজে অনেক পরিশ্রম ভাই, তুই অন্য কাজের খোঁজ কর।
এইসব বলে অরবিন্দু সেখান থেকে চলে যায়। আর রুদ্র এইসব কথা শুনে অরবিন্দুর ওপর খুব রেগে যায়। পরদিন সকালে রুদ্র কাউকে কিছু না বলে সে আবারও উপার্জনের জন্য বেরিয়ে পড়ে। তারপর রুদ্রর গ্রাম থেকে প্রায় 10 কিলোমিটার দূরে একটা ব্যবসাদারের কাছে যায় আর সেই ব্যবসাদারকে বলতে থাকে,
হুজুর, আমি পাশের গ্রামের বিলাসপুর গ্রাম থেকে এসেছি, আপনার কাছে কাজের খোঁজে এসেছি, আপনি আমাকে কোনো কাজ দেবেন? তাহলে হুজুর আমার খুব উপকার হতো। আরে বিলাসপুর গ্রামে আমার একটা ভালো বন্ধু থাকে, ওনার নাম শ্যামল, খুব ধনী পরিবার, তুমি কি ওনাকে চেনো?
এই রুদ্র শুনল শ্যামল মানে তার বাবার কথা, তখন রুদ্র ভয় পেয়ে যায়। আর রুদ্র মনে মনে বলতে থাকে,
বাবা যদি জানতে পারে আমি বাবার বন্ধুর কাজ করতে এসেছি তাহলে কি হবে? আমি এখন কি করব? আর আমি যদি বাড়ি যাই, আমি রিমিকে কথা দিয়ে এসেছি, সে কথা আমি রাখবো কি করে? যা হওয়ার হবে, দেখা যাবে। বাবা যদি জানতে পারে তখন সব বলে দেব বাবাকে। আরে তুমি চিন্তায় পড়ে গেলে ধনী ব্যক্তির নাম শুনে? না না হুজুর, আমি কোনো চিন্তা করছি না, আমি জানি শ্যামলকে, উনি অনেক ভালো মনের মানুষ। তাহলে তো তোমাকে কাজ দেওয়া যেতে পারে, তুমি তো আমার বন্ধুর গ্রাম থেকে এসেছো, তুমি যদি ভালোভাবে কাজ করতে পারো তাহলে ভালো উপার্জন করতে পারবে।
এরপর রুদ্র কাজে লেগে পড়ে আর পরিশ্রম দিয়ে কাজটা করতে লাগে। এমনভাবে করার পর অনেক টাকা সে উপার্জন করে, সেই টাকা জমিয়ে রাখে। এবার সে বাড়ি যাবে বলে ঠিক করে।
হুজুর, আমি ভাবছি গ্রামে যাব, মা বাবা বউয়ের সাথে দেখা করে আসব। হ্যাঁ বরুণ, তুমি ঠিক ভেবেছ। তুমি একবার বাড়ি গিয়ে সবার সাথে দেখা করে আসো। তুমি কাল সকালে চলে যাও আর সবার সাথে দেখা করে তাড়াতাড়ি ফিরে আসো।
রুদ্র এতদিন ধরে যা টাকা পয়সা উপার্জন করেছিল তা সব জমিয়ে নিয়ে গ্রামে যাওয়ার জন্য রওনা দিল। রুদ্র জঙ্গল দিয়ে যেতে যেতে দেখতে পায় একটা লোক ও তার স্ত্রী দুজনে একসাথে বসে গল্প করছে।
আরে ভাই, এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ? বসো না ভাই এখানে একটু।
তখন রুদ্র খুব ক্লান্ত হয়ে পড়ে, তাই সে ওদের সাথে একটু বিশ্রাম নিতে বসে।
আচ্ছা ভাই, মনে হচ্ছে তুমি শহর থেকে কাজ করে টাকা পয়সা রোজগার করে গ্রামে ফিরছো। আমরা স্বামী স্ত্রী শহরে যাচ্ছি টাকা পয়সা রোজগার করার জন্যে। তুমি কি জানো ভাই, এই জঙ্গলে অনেক চোর টাকা পয়সা লুটপাট করার জন্যে বসে থাকে। তোমার টাকা পয়সা সাবধানে নিয়ে যাবে ভাই।
কিন্তু জানি এই রাস্তা সুরক্ষিত, কোনো বিপদ নেই। আরে ভাই, এই জঙ্গলে ডাকাত ঘুরে বেড়ায়, আর তোমার উপার্জনের টাকা সাবধানে নিয়ে যাও, তাহলে তো ভাই তুমি বিপদে পড়বে। দেখো ভাই, আমরা ভালো মানুষ, তুমি যদি চাও তো তোমার টাকা পয়সা সুরক্ষিত রাখবো। আপনারা এসব কি বলছেন? আমি তো কিছু বুঝতে পারছি না। আমার পরিশ্রম করা টাকা আমি কেন আপনাদের দেব? আমি তো ভালো করে আপনাদের চিনিও না, জানিও না। দেখো ভাই, তুমি রেগে যাচ্ছ কেন? আমরা তোমাকে শুধু সাবধান করছি।
এরপর রুদ্র মনে মনে ভাবতে থাকে,
এদেরকে দেখে মনে হচ্ছে এরা ভালো ভদ্র মানুষ, আর যদি আমার টাকা এদের নেওয়ারই হতো তাহলে প্রথম থেকেই আমার কাছ থেকে নিয়ে নিত। আমার মনে হচ্ছে এদের কথা আমার শোনা দরকার। দেখুন, আমার টাকা পয়সা আপনাদেরকে দিতে পারবো না, কিন্তু আপনারা যদি আমার সঙ্গে আমার গ্রাম পর্যন্ত যান তাহলে আপনাদের কিছু টাকা পয়সা দিয়ে দেব, তাতে আমার টাকাগুলো সুরক্ষিত থাকবে। ঠিক আছে, তাহলে একটু পরে রওনা দেব, এখন একটু বিশ্রাম করো।
তারপর তারা তিনজন গাছের নিচে একটু বিশ্রাম নেয়। তখন রুদ্র ঘুমিয়ে পড়ে আর তারা স্বামী স্ত্রী দুজনে মিলে রুদ্রর জমানো টাকা চুরি করে নিয়ে চলে যায়। তারপর যেই রুদ্র ঘুম ভেঙে যায়, ওদের দুজনকে দেখতে পায় না আর টাকার ব্যাগটাও খুঁজতে থাকে, কিন্তু রুদ্র টাকার ব্যাগটা কোথাও খুঁজে পায় না। রুদ্র অনেক কষ্ট পেয়ে ওখান থেকে চলে যায়।
আস্তে আস্তে বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে লাগে। পথে একটা বাড়ি দেখতে পায়, ওই বাড়িতে রুদ্র যায় আর ওইখানে একটা বুড়িমা ছিল। আর রুদ্র তখন বুড়িমাকে বলতে থাকে,
বুড়িমা, আমি শহর থেকে পরিশ্রম করে টাকা উপার্জন করে নিয়ে আসছিলাম, আর একটা লোক আর স্ত্রীকে দেখলাম। আমরা সেখানে একসাথে গল্প করছিলাম আর বিশ্রাম নিচ্ছিলাম। আমি খুব ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তাই একটু ঘুমিয়ে পড়েছিলাম। তখন তারা আমার টাকা পয়সা নিয়ে চলে যায়। আমার খুব ক্লান্ত, আমি খুব ক্লান্ত, আমাকে একটু বিশ্রাম করতে দেবে?
ঠিক আছে বাবা, তুমি আজ আমার বাড়িতে থাকতে পারো, আমার কোনো অসুবিধা নেই। আমি একা একাই এখানে থাকি, আমার তো কেউ নেই।
বুড়িমার কোনো সন্তান ছিল না, তাই বুড়িমা রুদ্রকে থাকতে দেয়। আর বুড়িমা অনেক বড় মনের মানুষ ছিলেন। আর অন্যদিকে রিমি বলতে থাকে, এই কবে বাড়ি থেকে বেরিয়েছে জানি না, এখন কোথায় আছে, কি করছে, কি খেয়েছে, আর এদিকে আমরা পাগল হয়ে যাচ্ছি। বন্ধুরা, এই ভিডিও নেক্সট পার্টটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করতে হবে, যাতে নেক্সটে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা।